গুড মর্নিং বন্ধুরা, এই তো ঘুম থেকে উঠলাম, বেশিক্ষণ হয়নি, তা ভাবলাম এখন থাকতে আমি আমার দিনটা শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা আমাকে অবশ্যই জানিও, আমিও ভালো আছি। আর আমার Mithupriya vlogs-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর ভালো লাগলে অনেক অনেক কমেন্ট করো। তোমাদের সাথে বন্ধুত্ব করেছি, তোমরা আমাকে আমার বন্ধু করে নাও, অনেক গল্প করব, কমেন্টের মাধ্যমেই হোক, তারপর সামনাসামনি। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা, সারাদিন আমি কি করছি না করছি, আমার পাশে থাকো। সকালবেলাটা কত সুন্দর, তাই না? প্রত্যেকদিনই সকালবেলা উঠে চারিদিকটা একটু দেখি, ভালো লাগে ভীষণ। এখন চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার চেঞ্জ করে একটু সবার জন্য চা বসাবো, তারপর বাকি কাজ।
মাম্মা।